দেখো আমরা এই পর্যায়ে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশের যে আমাদের সেকেন্ড কোয়েশ্চেনটা ছিল সেই সেকেন্ড কোয়েশ্চেনটা নিয়ে আলোচনা করব। এখানে আমাকে এই কোয়েশ্চেন আমাকে দুইটা উদ্দীপক দেওয়া আছে, এটা একটা উদ্দীপক আর এটা হচ্ছে আরেকটা উদ্দীপক। এখান থেকে আমাদের যে ক নম্বর কোয়েশ্চেনটাকে বলা আছে যে x square plus y square minus four y equal zero সমীকরণকে কি করতে হয়েছে, পোলার সমীকরণে প্রকাশ করতে হবে। ওকে, তাহলে আসো আমরা ক নম্বর সমীকরণে যাই। তাহলে ক নং প্রশ্নে আমাকে এই সমীকরণটাকে আমাকে পোলার সমীকরণে প্রকাশ করতে হবে। তাহলে আমরা সমীকরণটা হচ্ছে হলো এক্স স্কোয়ার প্লাস হচ্ছে y square minus four y equal to হচ্ছে হলো জিরো। তাহলে এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। তাহলে আমরা জানি কার্তেশীয় এবং পোলার স্থানাঙ্কের মাঝখানে সম্পর্কগুলো থেকে আমরা কি জানি, যে আমরা জানি এক্স ইকুয়াল টু কত, আর কত theta, cos theta, r cos theta, R Y equal to কত, y equal to r sine theta, ঠিক আছে, এগুলো আমরা জানি। তাহলে এই মানগুলো যদি এখন আমরা এক নং সমীকরণে বসায় দিই তাহলে আমরা কি পাবো, পাবো হচ্ছে আর স্কোয়ার, এখানে যদি এক্স এর মান এটা আর স্কোয়ার পরে কত কস স্কোয়ার থিটা, এরপরে যদি আমরা ওয়াই এর মান বসাই তাহলে পাবো হচ্ছে আর স্কোয়ার পরে কত সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে। এরপর হচ্ছে মাইনাস ফোর, ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে r sine theta, r sine theta equal to কত জিরো। তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে এখান থেকে আর স্কোয়ার কমন যায়, এই দুটা থেকে, এই দুটা থেকে কি কমন যায়, আর স্কোয়ার কমন যায়। তাহলে এই দুটা থেকে যদি আমরা আর স্কোয়ারটা কমন নিয়ে নিই তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে হলো সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে cos square theta, cos square theta এটা পাই, ঠিক আছে। এটা কিন্তু না কিছু না, এটা আমরা বুঝাচ্ছি, এটা হচ্ছে আমাদের এটা তাকে হচ্ছে minus four r sine theta, ঠিক আছে, ইকুয়াল টু কত জিরো। তাহলে এখান থেকে আমরা এটার সমান কত one, sine square theta plus cos square theta equal to আমরা কত জানি ওয়ান। তাহলে হচ্ছে আর স্কোয়ার তাকে আর ওয়ান গুণ করার যে কথা না করে কথা তাকে হচ্ছে four r sine theta equal to কত জিরো। এই হচ্ছে আমাদের পোলার আকার। সুতরাং যা নির্ণয়ে পোলার আকার, নির্ণয়ে কি আকার, পোলার আকার, ঠিক আছে। এ হচ্ছে আমাদের পোলার আকারটা, এ হচ্ছে আমাদের আনসারটা। তাহলে এখান থেকে সর্বোচ্চ তোমরা আরেকটা কাজ করতে পারো যে এখানে রাখিয়ে দিলেই হবে, আর কিছু দরকার নাই, আমাদের এটাই আকার। এখান থেকে সর্বোচ্চ তোমরা আরেকটা কাজ করতে পারো যে একটা আর কমন নিয়ে উভয়কে একটা আর বাদ দিয়ে দিতে পারো, মানে এই কাজটা এখান থেকে এরকম এই লাইনটা থেকে এই লাইনটা কাজ করতে পারো, সেটা হচ্ছে হলো আর ইন্টু আর মাইনাস হচ্ছে হলো কত ফোর সাইন থিটা, ঠিক আছে, ইকুয়াল টু কত জিরো। আমরা এটাও লিখতে পারি, এটাও আমাদের একটা পোলার আকার, ওকে আর বাদ দিয়েও আমরা কাজটা করতে পারি। মানে মূল কথা হচ্ছে আমাদের কার্তেশীয় থেকে যখন আমাদের সমীকরণ থেকে যখন পোলার সমীকরণে কনভার্ট করা হবে তখন কার্তেশীয় যে উপাদানগুলো সেটা কি এক্স ওয়াই, কার্তেশীয় উপাদান কি এক্স ওয়াই, আর পোলার উপাদান কি আর এবং থিটা। তাহলে কার্তেশীয় সমীকরণের যে উপাদান সেই উপাদান এক্স ওয়াই যাতে পোলার সমীকরণে না থাকে, মানে এক্স ওয়াই যুক্ত কোনো এই সমীকরণে কোনো এক্স ওয়াই নাই, তাহলে এক্স ওয়াই মুক্ত সমীকরণটাই হচ্ছে পোলার সমীকরণ, যে পোলার সমীকরণে পোলার উপাদান থাকতে হবে, ঠিক আছে। আর পোলার যে সমীকরণে পোলার উপাদান নাই ওই সমীকরণকে বলা হয় কার্তেশীয় আকার, ঠিক আছে, কার্তেশীয় সমীকরণ। এই হচ্ছে মূল কথা আর কি। তাহলে আমরা যে কোনোভাবে হোক আমাদের কি করতে হবে, মানে এই সমীকরণ থেকে এক্স ওয়াইটাকে রিমুভ করতে পারলে আমাদের মূলত যে সমীকরণটা আসবে এটাই হচ্ছে আমাদের কি পোলার আকার। তুমি যদি এখানেও আনসার রাখো তা তো তোমার কোনো অপরাধ নেই, আনসার তোমার নাম্বার কাটবে না, ঠিক আছে? খালি জাস্ট কার্তেশীয় সাথে পোলার আকারে যে সম্পর্কগুলো বসায় দেওয়ার পরে যে পোলার উপাদানগুলো আসবে এই আকারে প্রকাশ করলে আমাদের যে সমীকরণটা আসবে এই সমীকরণটাকেই বলা হবে পোলার সমীকরণ। ওকে, তাহলে আসো আমরা দ্বিতীয় কোয়েশ্চেনে যাই। দ্বিতীয় কোয়েশ্চেনে কি বলছে একটু ডাকটা দেখো। দ্বিতীয় কোয়েশ্চেনে বলছে হচ্ছে হলো যে আমাকে একটা সমীকরণ দেওয়া আছে, সরি একটা চিত্র দেওয়া আছে। চিত্রটা হচ্ছে হলো এটা। আমরা একটু চিত্রটা এখানে আইকে নেই, তাহলে আরো বুঝতে সুবিধা হবে। যে আমরা যদি দুই নং কোয়েশ্চেনের জন্য চিত্র রাখি, এই হচ্ছে আমাদের চিত্রটা, এই হচ্ছে আমাদের একটা রেখা, আর এই হচ্ছে আমাদের একটা রেখা। তাহলে এই রেখার সমীকরণটা তোমাকে দেওয়া আছে। এই রেখার সমীকরণটা কত দেওয়া আছে? এই রেখার সমীকরণ দেওয়া আছে হচ্ছে হলো two x two x plus কত বি ওয়াই, এরপরে প্লাস ফোর ইকুয়াল টু কত জিরো। আর এই রেখার সমীকরণ দেওয়া আছে তোমাকে এক্স প্লাস হচ্ছে থ্রি ওয়াই, এরপরে হচ্ছে কত প্লাস সিক্স ইকুয়াল টু কত জিরো। ওকে, আর এ বিন্দুটা স্থানাঙ্ক দিছে হলো বি বিন্দু, আর এ বিন্দুর স্থানাঙ্কের নাম দিছে হচ্ছে কত এ বিন্দু। তাহলে এতটুকু আমাদের দেওয়া আছে। এখন আমাকে বলছে, প্রশ্নে বলছে যে ক হতে একের আলোকে এ বি রেখা সমীকরণ নির্ণয় করতে। তাহলে এ বি রেখার সমীকরণটা যদি আমরা নির্ণয় করি, তার মানে কি আমাদের এই যে এ আর বি এই দুই বিন্দুর সংযোগ যে রেখাটা আছে সেই রেখার সমীকরণটা আমাকে নির্ণয় করতে বলছে। তাহলে আমি কোনোভাবে যদি এ বিন্দুর স্থানাঙ্ক আর কোনোভাবে যদি বি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি, তাহলে কিন্তু আমি এ বি রেখা সরলরেখা সমীকরণ নির্ণয় করতে পারবো। তাহলে এখন এ বিন্দুর স্থানাঙ্কটা আমি কিভাবে নির্ণয় করব? এ বিন্দুর স্থানাঙ্কটা হচ্ছে, দেখো এ বিন্দুটা হচ্ছে এই যে রেখাটা আছে, এই যে রেখাটা, এই রেখাটার কি এক্স অক্ষের এখান থেকে মূল বিন্দু থেকে এক্স অক্ষের খণ্ডিতাংশ দূরে এক্স অক্ষের উপরে উৎপন্ন। তাহলে এক্স অক্ষের উপরে যদি এই বিন্দুটা উৎপন্ন, তাহলে এ বিন্দুর কুটিটা যে জিরো, এটা কিন্তু আমরা বললে বলতে পারি, যেহেতু এক্স অক্ষের উপর সকল বিন্দুর কুটি কি থাকে জিরো থাকে। আচ্ছা, আবার বি বিন্দুটা দেখো কোথায় অবস্থিত? বি বিন্দুটা হচ্ছে ওয়াই অক্ষের উপর অবস্থিত। তাহলে ওয়াই অক্ষের উপর অবস্থিত সকল বিন্দুর ভুজ জিরো হয়, এখান থেকে আমাদেরকে কুটি নির্ণয় করতে হবে। তাহলে কুটিটা এখন কিভাবে আসবে? কুটিটা হচ্ছে এই যে এই রেখাটা, এই রেখার যে সমীকরণটা আছে, এই সমীকরণটার এক্স অক্ষের খণ্ডিতাংশের পরিমাণটাই কিন্তু হবে এই বিন্দুর ভুজ। আর এই রেখাটার, এই রেখাটা যেটা আছে, এই রেখাটার ওয়াই অক্ষের খণ্ডিতাংশটা হবে এই বিন্দুর কি কুটি, ঠিক আছে? তাহলে আমরা এই সমীকরণটাকে যদি অক্ষদের খণ্ডিতাংশের সমীকরণ মানে হচ্ছে আমরা এই সমীকরণ X by A plus Y by B equal to কত ওয়ান, এ আকারে সাজাইতে পারি। তাহলে এক্স এর নিচে যে থাকবে হচ্ছে এক্স অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ, ওয়াই এর নিচে যে থাকবে হচ্ছে ওয়াই অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ। আমরা এখন দুইটা সমীকরণকে এ আকারে সাজাবো। ওকে, তাহলে লেখো ক নং প্রশ্ন। ক নং প্রশ্নে আমাকে দুইটা সমীকরণ দেওয়া আছে। একটা সমীকরণ হচ্ছে হলো টু এক্স টু এক্স প্লাস হচ্ছে বি ওয়াই প্লাস হচ্ছে ফোর ইকুয়াল টু কত জিরো, এটা হচ্ছে এক নং সমীকরণ। তাহলে এটাকে যদি আমরা অক্ষদের খণ্ডিতাংশের মতো সাজাই তাহলে আসে হচ্ছে টু এক্স প্লাস হচ্ছে বি ওয়াই ইকুয়াল টু হচ্ছে মাইনাস ফোর। তাহলে এখানে কি করতে হবে, এই পাশে ওয়ান বানাইতে হলে মাইনাস ফোর দ্বারা ভাগ করতে হবে, টু এক্স বাই হচ্ছে minus four plus B Y by কত মাইনাস ফোর ইকুয়াল টু কত ওয়ান। এরপর আমাকে কি করতে হবে, এক্স এর সহগ ওয়ান করতে হবে, কারণ সেম এই সমীকরণের মতো বানাইতে হবে। এক্স এর সহগ ওয়ান করতে হলে কি করতে হবে, হচ্ছে টু টু কাটাকাটি যায়, তার মানে টু টু কাটা গেলে থাকে মাইনাস টু, আর এখানে প্লাস ওয়াই বাই কি করতে হবে মাইনাস ফোর বাই বি, এতটুকু আসে ইকুয়াল টু হচ্ছে ওয়ান। তাহলে এই যে এক নং রেখাটাই ছিল আমাদের এই রেখাটা, এই রেখাটা এক্স অক্ষের নিচে যে অংশটা ছিল আমরা বলছিলাম সেটাই হচ্ছে এক্স অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ। এক্স এর নিচে যে অংশটা আসবে সেটা হচ্ছে এক্স অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ। তাহলে এখান থেকে এই পর্যন্ত দূরত্বটা হচ্ছে টু, দিকটা হচ্ছে কি নেগেটিভ, দিকটা নেগেটিভ আমাদের কিন্তু পাইছে। তাহলে আমরা এ বিন্দু স্থানাঙ্ক ভুজটা কত হবে মাইনাস টু, এটা কনফার্ম, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখতে পারি যে এক নং রেখাটি এক্স অক্ষকে ওয়াই কি বিন্দুতে ছেদ করে, এ মাইনাস টু জিরো বিন্দুতে ছেদ করে, এটা আমরা বলতে পারি। তাহলে এটাও লিখে নাও। তাহলে এক নং রেখাটি, এক নং রেখাটি কি করে, এক নং রেখাটি এক্স অক্ষকে, এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে, এ মাইনাস টু জিরো বিন্দুতে ছেদ করে, বিন্দুতে ছেদ করে, ঠিক আছে না। এ হচ্ছে আমাদের প্রথম কাজ। ওকে, এখন আমরা দ্বিতীয় সমীকরণ থেকে বি বিন্দু স্থানাঙ্ক সেম পদ্ধতিতে নির্ণয় করবো। তাহলে দ্বিতীয় সমীকরণটা কত, এটা হচ্ছে হলো এক্স, এরপর হচ্ছে প্লাস কত থ্রি ওয়াই প্লাস কত সিক্স ইকুয়াল টু কত জিরো। তাহলে এখান থেকে যদি আমরা এটাকে সাজাই তাহলে পাবো হচ্ছে হলো এ এক্স বাই হচ্ছে হলো মাইনাস সিক্স প্লাস হচ্ছে থ্রি ওয়াই বাই কত মাইনাস সিক্স ইকুয়াল টু কত ওয়ান। মাইনাস সিক্সটা ওই পাশে পাড়ায় আমরা ভাগ করে দিচ্ছি। ওকে, তাহলে এখান থেকে যেটা আসে এক্স বাই হচ্ছে হলো মাইনাস সিক্স বাই হচ্ছে কত এ প্লাস হচ্ছে কত তিনটে কাটলে কত ওয়াই বাই মাইনাস টু, ঠিক আছে না, মাইনাস টু, তিনটে কাটলে টু ইকুয়াল টু কত ওয়ান। তাহলে ওয়াই অক্ষের নিচে আমাদের এখান থেকে এই যে নিচে যে অংশটা আছে ওয়াই এর নিচে, এটা হচ্ছে এই রেখাটা ওয়াই অক্ষকে যতটুকু দূরে ছেদ করছে, মানে মূল বিন্দু থেকে কতটুকু দূরে ছেদ করছে, এতটুকু দূরে ছেদ করছে, কত একক, টু একক দূরে ছেদ করছে, কিন্তু দিকটা কি নেগেটিভ। তাহলে এই বিন্দুর কোটিটা হবে মাইনাস টু। এখন আমরা কিন্তু এক্স এর খণ্ডিতাংশটা এই সমীকরণের ক্ষেত্রে নেই নাই, আবার এই সমীকরণের ক্ষেত্রে ওয়াই এর খণ্ডিতাংশ নেই নাই। তাহলে এই সমীকরণে ওয়াই কে এই যে বিন্দুতে ছেদ করছে যেটা আমার প্রয়োজন নাই, আর এই সমীকরণের ক্ষেত্রে এক্স কে এই বিন্দুতে ছেদ করছে যেটা আমাদের কি নাই, প্রয়োজন নাই, এখানে আমাদের নেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে। তাহলে আমরা এখানেও সেম কথাটা লিখবো, যেটা হচ্ছে দুই নং রেখা দাও, যে দুই নং রেখা, তাহলে আমরা যেটা লিখবো যে দুই নং রেখা, দুই নং রেখা, দুই নং রেখা কত? ওয়াই অক্ষকে, ওয়াই অক্ষকে, ওয়াই অক্ষকে কত? বি জিরো মাইনাস টু বিন্দুতে ছেদ করে, বিন্দুতে ছেদ করে, ঠিক আছে, লিখে নাও, বিন্দুতে কি করে? ছেদ করে। ওকে, তাহলে এখন আমাদের এবি রেখার সমীকরণ, তাহলে এখন এ বি রেখার সমীকরণ যেটা আমরা পাবো, এই যে হচ্ছে আমাদের দুইটা বিন্দু, একটা বিন্দু কোনটা? এই বিন্দুটা, আরেকটা বিন্দু কোনটা? এই বিন্দুটা, ঠিক আছে। তাহলে এ বি রেখার সমীকরণ হচ্ছে হলো এক্স মাইনাস এক্স ওয়ান, আমরা এটা ধরতেছি মানে হচ্ছে প্লাস টু বাই হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান মানে কত? জিরো, ঠিক আছে, ইকুয়াল টু হচ্ছে হলো X one minus two by minus হচ্ছে ওয়াই এক্স টু মানে হচ্ছে হলো জিরো, তারপর হচ্ছে ওয়াই ওয়ান মানে জিরো মাইনাস কত? ওয়াই টু মানে হচ্ছে প্লাস টু, ঠিক আছে। এই হচ্ছে আমরা এটা পাইলাম। তাহলে এখান থেকে যদি আমরা সমাধান করি, আমরা যেটা পাবো যে এক্স প্লাস টু বাই হচ্ছে কত? ওয়াই ইকুয়াল টু কত? এখানে টু টু কাটাকাটিতে তাকে হচ্ছে মাইনাস ওয়ান। যদি আমরা আর গুণ দেই তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে X plus two is equal to কত? মাইনাস ওয়াই। তার মানে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে হলো এক্স প্লাস ওয়াই প্লাস কত? টু ইকুয়াল টু হচ্ছে জিরো। এই হচ্ছে আমাদের নির্ণয়ে সরলরেখার সমীকরণ, নির্ণয়ে যা কি নির্ণয়ে এবি রেখার সমীকরণ, এবি এর সমীকরণ। বুঝতে পারছো আশা করি। তাহলে এখন আসো আমরা পরবর্তী কোয়েশ্চেনটাতে যাই। তাহলে পরবর্তী কোয়েশ্চেন আমাকে কি বলছেন, তাহলে এই কোয়েশ্চেন আমি মুছে দিলাম, আশা করি আর কোনো ঝামেলা হওয়ার কথা না। এখন আমরা দুই নং সমীকরণে গ নং কোয়েশ্চেনে যাই। গ নং কোয়েশ্চেন আমাকে কি বলছে একটু দেখি। গ নং প্রশ্নে আমাকে যেটা বলছে, দেখো গ নং প্রশ্ন, গ নং প্রশ্নে আমাকে বলা হয়েছে যে দুই এর সরলরেখাটি, দুই সরলরেখাটা কোনটা? এই যে সরলরেখাটা। তাহলে এই সরলরেখাটা আমরা প্রথমে চিত্রে আঁকবো, যে মনে করো এই হচ্ছে আমাদের রেখাটা, ঠিক আছে, এই হচ্ছে আমাদের চিত্রটা, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। সরলরেখাটা আমাকে দেওয়া আছে কত? সরলরেখাটা দেওয়া আছে হচ্ছিল three X plus four Y minus কত? Twenty four. একটু ভালো করে লক্ষ্য করো, এই রেখাটা যদি আমি চিত্রে বসাইতে চাই তাহলে রেখাটার ডাল হচ্ছে নেগেটিভ, ওয়াই এর খণ্ডিতাংশ হচ্ছে পজিটিভ, ডাল নেগেটিভ, ওয়াই এর খণ্ডিতাংশ পজিটিভ, রেখাটা হচ্ছে আমাদের এদিক থেকে এদিকে যাবে। ওকে, এই হচ্ছে আমাদের রেখাটা, যেটাকে নাম দাও এক নং সমীকরণ। ওকে, তাহলে এক নং রেখাটা। এখন আমাকে মোনারা বলছে যে দুইয়ের সরলরেখাটির, ভালো করে লক্ষ্য করো, দুইয়ের সরলরেখাটির অক্ষদ্বয়ের মধ্যবর্তী খণ্ডিতাংশকে সমান তিন ভাগে বিভক্ত করে। মানে অক্ষদ্বয়ের মধ্যবর্তী খণ্ডিতাংশ কতটুকু? অক্ষদ্বয়ের মধ্যবর্তী খণ্ডিতাংশ হচ্ছে আমাদের এতটুকু, ঠিক আছে।
এইটাকে যে সমান তিন ভাগে বিভক্ত করে এমন বিন্দুদ্বয়ের সাথে, মানে যে বিন্দুগুলা সমান তিন ভাগে কি করে বিভক্ত করে, ধরো এই দুইটা বিন্দু কি করলো, এই রেখাটাকে সমান তিন ভাগে বিভক্ত করলো, একটা বিন্দুর নাম দিলাম পি আর একটা বিন্দুর নাম দিলাম কিউ, তাহলে পি কিউ আর এই শীর্ষবিন্দুগুলোর নাম দাও, শীর্ষগুলোর নাম দিলাম আমরা, এই বিন্দুর নাম দিলাম হচ্ছে এই যে এই বিন্দুর নাম দিলাম হচ্ছে এ, আর এই বিন্দুর নাম দিলাম হচ্ছে কত বি। মানে এবি রেখাকে, এবি রেখাংশকে পি কিউ বিন্দু কি করে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এমন বিন্দুদ্বয়ের সাথে মূল বিন্দুর সংযোগ রেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে আমাকে বলছে এমন বিন্দুদ্বয়ের সাথে মূল বিন্দু সংযোগ রেখা, তাহলে সমদ্বিখণ্ডিত করছে একটা বিন্দু, এই বিন্দুদ্বয়ের সাথে মূল বিন্দুর যে সংযোগ সরলরেখাটা এটা একটা, আর আরেকটা সমদ্বিখণ্ড বিন্দু হচ্ছিল এটা, এটার মূল বিন্দুর সাথে সংযোগ সরলরেখা হচ্ছিল এটা, এদের সমীকরণ তো মূল বিন্দুটা ও হয়, আমাকে বলছে ও পি এর সমীকরণ কত এবং ও কিউ এর সমীকরণ কত, এটা আমাকে দেখাইতে বলছে। তাহলে এখন আমরা প্রথম কাজটুকু কি হবে, প্রথম কাজটুকু হবে হচ্ছিল আমরা যেহেতু যে এই রেখাটা দেওয়া আছে এই রেখাটাকে সমদ্বিখণ্ডিত করে এমন দুইটা বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করা, আর এই দুই বিন্দুর স্থানাঙ্ক যদি নির্ণয় করতে পারি তাহলে মূল বিন্দুর স্থানাঙ্ক আমরা জানি জিরো জিরো, তাহলে এই বিন্দু এই বিন্দুগামী সরলরেখার সমীকরণ, এই বিন্দু আর এই বিন্দুগামী সরলরেখার সমীকরণ আমরা কি করতে পারবো, নির্ণয় করতে পারবো। তাহলে এখন আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে পি কিউ এর স্থানাঙ্ক নির্ণয় করা। এখন আমরা অতীতে অনেকগুলো ক্লাসে দেখে আসছি যে কোনো একটা রেখাংশের অন্তর্বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক বা সমদ্বিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক যাই নির্ণয় করো না কেন, তোমাকে অবশ্যই ওই রেখাংশের প্রান্ত বিন্দু দুইটার স্থানাঙ্ক কি করতে হবে, নির্ণয় করতে হবে। তাহলে আমার প্রথম কাজ হচ্ছে প্রান্ত বিন্দু দুইটার স্থানাঙ্ক নির্ণয় করব। তাহলে এখন প্রান্ত বিন্দু দুইটা স্থানাঙ্ক কিভাবে নির্ণয় করব, যে একটা প্রান্ত বিন্দু যেহেতু এক্স অক্ষের উপর আছে, তাহলে এই বিন্দুর কোটি যে জিরো এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, আর এটা যেহেতু ওয়াই অক্ষের উপর আছে এই বিন্দুর ভুজ যে জিরো এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তাহলে এখান থেকে আমাদের খুঁটি বের করতে হবে, এখান থেকে আমাদের কি বের করতে হবে, ভুজ বের করতে হবে। তাহলে এই যে রেখাটা আমাকে আছে এই রেখাটাকে অক্ষদের খণ্ডিতাংশের মতন যদি সাজাই তাহলে এক্স এর নিচে যে অংশটা থাকবে সেটা হবে এখান থেকে এই পর্যন্ত দূরত্ব, মানে হচ্ছে এই বিন্দুর ভুজ, আর এখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে ওয়াই এর নিচে থাকবে যেটা হবে বি বিন্দুর কি খুঁটি। তাহলে সহজ হিসাব। তাহলে আমরা এটাকে এখন কি করব, অক্ষদের খণ্ডিতাংশের সমীকরণের মতন সাজাবো। তাহলে এখান থেকে যদি আমরা লিখি যে থ্রি এক্স প্লাস হচ্ছে ফোর ওয়াই ইকুয়াল টু কত টোয়েন্টি ফোর, তাহলে আমরা এখান থেকে লিখবো থ্রি এক্স বাই হচ্ছে কত টোয়েন্টি ফোর দ্বারা ভাগ করে দিতে হয়, প্লাস ফোর ওয়াই বাই কত টোয়েন্টি ফোর ইকুয়াল টু কত ওয়ান। তার মানে এখন আমরা এক্স বাই কত থ্রি দিয়ে ভাগ করলে তিন আর চব্বিশ মানে হচ্ছিল এইট প্লাস হচ্ছে চারশো চব্বিশ মানে হচ্ছে ওয়াই ইকুয়াল টু কত সিক্স ইকুয়াল টু হচ্ছিল ওয়ান। তাহলে আমরা বলছিলাম এক্স এর নিচে যে অংশটা হবে এই অংশটা বোঝাবে হচ্ছে মূল বিন্দু থেকে এই পরিমাণ দূরত্বটা। তাহলে এখান থেকে এই বিন্দুর দূরত্ব হচ্ছে কি এক্স অক্ষের দূরত্ব, যেটা হচ্ছে এক্স এর এই বিন্দুর ভুজ নির্দেশ করে, তার মানে এই বিন্দুর ভুজ হচ্ছিল এইট, আর ওয়াই নিচে যে অংশটা আসবে সেটা হচ্ছে মূল বিন্দু থেকে এই রেখাটা ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করছে ওই বিন্দুর দূরত্ব নির্দেশ করে, মানে ওই বিন্দুটার কুটি নির্দেশ করে। দিকটা কি পজিটিভ, তাহলে এদিকে, তার মানে এটা বিন্দুর কুটি হচ্ছে সিক্স। তাহলে আমি কিন্তু এ বি এর স্থানাঙ্ক নির্ণয় পাই গেলাম। তাহলে এখান থেকে এটা একটু ভাষাগত লিখি যে এটা হচ্ছে আমার ধরো এক নং রেখা, ওইটা লেখা দরকার নাই। তাহলে এক নং রেখাটি এক্স এক নং রেখাটি অক্ষদের কি, আচ্ছা এখান থেকে ধরো এক নং হতে এক নং হতে পাই কতটুকু লিখলে হবে, কারণ এ বি তো স্থানাঙ্ক আমাকে, ও এ বি তো আমরা ধরে নিছি তাই না? ও আচ্ছা এখানে একটা কাহিনী আছে, এ বি তো এখানে আছে, তাহলে এ বি না ধরিয়া পি কিউ নাই, আমরা অন্য কিছু ধরি যে এখান থেকে এই বিন্দু দুটো যেহেতু এ বি ওইখানে আছে ঝামেলা করতে পারে, আমরা এটাকে নাম দিই আর, এটাকে নাম দিই হচ্ছিল এস, আর এস, ঠিক আছে? তাহলে এক নং হতে আর এস বিন্দুর স্থানাঙ্ক বা এক নং রেখাটি এক্স অক্ষকে এত বিন্দুতে ছেদ করে, এভাবে লেখো, এক নং রেখাটি এক নং রেখাটি এক্স অক্ষকে এক্স অক্ষকে কত বিন্দুতে এস এইট কমা জিরো এবং ওয়াই অক্ষকে ওয়াই অক্ষকে কত আর কত জিরো কমা সিক্স বিন্দুতে বিন্দুতে ছেদ করে, ঠিক আছে না, ছেদ করে। তাহলে এখন আমাদের কি লিখতে হবে, এস এবং আর এর সমাতিখণ্ডক বিন্দু স্থানাঙ্ক। তাহলে সমাতিখণ্ডক বিন্দু স্থানাঙ্ক নিয়ে অতীতে অনেক পেশাল পারা হয়েছে। তাহলে আমরা এতটুকু এখানে বলতে পারি যে সমাতিখণ্ডক বিন্দুর প্রত্যেকটা অনুপাত কি হয়, one is to one is to one হয়। তাহলে এখান থেকে এতটুকু অনুপাত হচ্ছে ওয়ান, এখান থেকে এতটুকু অনুপাত হচ্ছে ওয়ান, এখান থেকে এই দূরত্বের অনুপাত কত হচ্ছে ওয়ান। তাহলে ওয়ান is to one অনুপাতে কি করে অন্তর্বিভক্ত করে। তাহলে আমরা যদি এখন পি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি, তাহলে আমরা বলতে পারি যে আর এস রেখাকে আমি প্রথম বিন্দু এটাকে ধরতেছি, এটাকে আমি দ্বিতীয় বিন্দু ধরতেছি। তুমি চাইলে এটাকেও প্রথম বিন্দু ধরতে পারো, এটাকেও দ্বিতীয় বিন্দু ধরতে পারো। তাহলে বাসাটা খালি উল্টা ভাবে বলবা। আমি যদি বলি যে এটাকে প্রথম বিন্দু ধরি, যে পি বিন্দু আর এস রেখাকে, তাহলে এই অংশ কত ওয়ান আর এই অংশ কত টু, ওয়ান ওয়ান টু। তাহলে আর আর এস রেখাকে পি বিন্দু কত ওয়ান is to two অনুপাতে কি করে অন্তর্বিভক্ত করে। এখন যদি তুমি এটাকে প্রথম বিন্দু ধরো, তাহলে তুমি লিখবা এস আর রেখা রেখাংশকে পি বিন্দু টু is to one অনুপাত তৈরি করে। মানে মূল কথা হচ্ছে প্রথম বিন্দু যেটা ধরবা, প্রথম বিন্দু থেকে বিভক্তকারী বিন্দুর দূরত্বের অনুপাত যেটা বড় ওইটা হবে প্রথম, আর যেটা দূরত্ব ছোট এটা হবে দ্বিতীয়। তাহলে আমি এদিক থেকে ধরলে প্রথম অনুপাতটা ছোট, এখানে আমি প্রথম অনুপাত ওয়ান বলবো, আর দ্বিতীয় অনুপাত বড় হবে, তাহলে এখানে আমরা দ্বিতীয় অনুপাত কি বলবো, টু বলবো। এই হচ্ছে হিসাবটা, আর কিচ্ছু না। তাহলে আমি আর এসই বলতেছি যে আমরা এখন লিখবো যে আর এস রেখা পি বিন্দু, ঠিক আছে? তাহলে পি বিন্দু স্থানাঙ্কটা আমরা ধরে নেই যে ধরি ঠিক আছে? পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছিল এক্স ওয়ান ওয়াই ওয়ান, আর কিউ বিন্দুর স্থানাঙ্ক আমরা লিখবো এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক আমরা ধরে নিব, যেটা কিউ বিন্দুটা এখানে ছিল আর কি আর কি ঠিক আছে না? কিউ বিন্দুর স্থানাঙ্কটা আমরা ধরে নিব কত? এক্স টু ওয়াই টু, ঠিক আছে? ওকে, ধরে নিতেও পারো না নিলেও পারো, ধরে নিলে আমাদের বিষয়টা ক্লিয়ার থাকে। আচ্ছা, তাহলে এখন আমরা লিখব যে পি বিন্দু, পি বিন্দু এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান বিন্দু, হ্যাঁ বিন্দু কত? আর এস রেখাকে, আর এস রেখা রেখাংশকে, রেখাংশ আর এস রেখাংশকে কত? ওয়ান is to two অনুপাতে, অনুপাতে ওয়ান is to two অনুপাতে কি করে? অন্তর্বিভক্ত করে, অন্তর্বিভক্ত করে, ঠিক আছে? তাহলে আমাদের অন্তর্বিভক্তকারী বিন্দুর বোঝ কত? এক্স ওয়ান ইকুয়াল টু কত হবে? অনুপাত দুইটার যোগফল মানে ওয়ান প্লাস টু, তাহলে প্রথম অনুপাত ওয়ান প্লাস দ্বিতীয় অনুপাত, প্রথম অনুপাতের সাথে আসবে দ্বিতীয় বিন্দুর বোঝ, যেহেতু আমি বোঝ নির্ণয় করতেছি তাহলে দ্বিতীয় বিন্দুর বোঝ কত? এইট ইন্টু কত? এইট, এর সাথে আসবে প্রথম বিন্দুর বোঝ দ্বিতীয় অনুপাতের সাথে জিরো, ঠিক আছে? আর ওয়াই যখন ওয়াই ওয়ান নির্ণয় করবো তখন আমাদের কাজটা কি হবে? অনুপাত দ্বয়ের যোগফল মানে হচ্ছে ওয়ান প্লাস টু, তাহলে ওয়ান প্লাস কত? টু, ঠিক আছে? প্রথম অনুপাতের সাথে আসবে দ্বিতীয় বিন্দুর কোটি মানে ইন্টু জিরো, আর এর সাথে আসবে প্রথম বিন্দুর কোটি ইন্টু কত? সিক্স, ঠিক আছে? তাহলে এই জায়গা থেকে আমরা যেটা পাই সেটা হচ্ছে যে এক্স ইকুয়াল টু কত পাবো? এক্স ইকুয়াল টু হচ্ছে এইট, তিন দেওয়া ভাগ করবো মানে হচ্ছে এইট বাই কত? থ্রি পাইলাম, ঠিক আছে? আর এটা তো জিরোই হবে, ক্লিয়ার? ওকে, আর এখান থেকে আমরা ওয়াই ওয়ান ইকুয়াল টু যেটা পাবো সেটা হচ্ছে কত? বারো আর তিন মানে হচ্ছে কত? ফোর, ঠিক আছে? Y one equal to four. তাহলে আমরা এই যে নির্ণয়ে পি বিন্দুর স্থানাঙ্ক, সুতরাং নির্ণয় নির্ণয় পি বিন্দুর স্থানাঙ্ক কত পাইলাম? ভুজ পাইলাম এইট বাই থ্রি, ঠিক আছে? ভুজ পাইলাম কত? এইট বাই থ্রি কমা কুড়ি কত পাইলাম? ফোর। এই হচ্ছে আমাদের পি বিন্দুর স্থানাঙ্ক, যেটা আমরা একটু এখানে লিখে রাখি, সেটা পাচ্ছি হচ্ছে এইট বাই থ্রি কমা কত? ফোর, ঠিক আছে? এখন আমরা সেম পদ্ধতিতে কিউ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব। তাহলে এখন আমরা সেম পদ্ধতিতে কিউ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব। তাহলে কিউ বিন্দুর ক্ষেত্রে কি বলবো? কিউ বিন্দুর ক্ষেত্রে বলবো যে এগুলো মুছে দিই, তাহলে আমার পেঁচ লাগাই দিবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আমরা ধরি পি বিন্দু স্থানাঙ্ক কিউ বিন্দু স্থানাঙ্ক এত, তাহলে এখন লিখবো কিউ বিন্দু, ঠিক আছে? এখানে কি লিখবো? এখানে খালি যা লিখবো কিউ বিন্দু, কিউ কত? X two comma Y two. Q বিন্দু আর এস রেখাকে, আর এস রেখাকে, তাহলে এই অংশটা কি বড় আর এই অংশটা কি ছোট, তাহলে টু is to one অনুপাতে, টু is to one অনুপাতে কি করে? অন্তর্বিভক্ত করে। তাহলে সেম প্রসেস। তাহলে আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে X two is equal to X two is equal to যেটা আসবে অনুপাত দুইটা যোগফল মানে টু প্লাস ওয়ান, তাহলে প্রথম অনুপাত প্লাস হচ্ছে দ্বিতীয় অনুপাত, প্রথম অনুপাতের সাথে আসবে দ্বিতীয় বিন্দুর বোঝ মানে হচ্ছে হলো কত? এইট, আর এখানে আসবে জিরো। তাহলে ওয়াই টু ইকুয়াল টু যেটা পাবো সেটা হচ্ছে অনুপাত দুইটার যোগফল টু প্লাস ওয়ান, প্রথম অনুপাত প্লাস কত দ্বিতীয় অনুপাত। তাহলে কুটি কি আসবে, দ্বিতীয় বিন্দুর কুটি ইন্টু কত জিরো, আর এখানে আসবে প্রথম বিন্দুর কুটি মানে কত ফোর, ঠিক আছে। তাহলে এই জায়গা থেকে আমরা যেটা পাই সেটা হচ্ছে কত ষোলো, আর নিচে হচ্ছে থ্রি, ষোলো বাই হচ্ছিল থ্রি, আর এখান থেকে যেটা পাই সেটা হচ্ছে কত জিরো, এখানে কত ফোর, ফোর বাই কত থ্রি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কি নির্ণয়, নির্ণয় কত কার বিন্দু স্থানাঙ্ক, কিউ বিন্দু স্থানাঙ্ক কত পাইলাম ষোলো বাই থ্রি কমা কত ফোর বাই থ্রি, ঠিক আছে। এখানে একটু বলেছে দেখো, এখানে ফোর হবে সিক্স হবে, কারণ দ্বিতীয় বিন্দু তো আমাদের এটা, এটা কুটিটা হচ্ছে সিক্স, তার মানে এখানে থাকে হচ্ছে কত সিক্স বাই থ্রি মানে ইকুয়াল টু কত টু। তাহলে এই জায়গায় আমাদের যেটা হবে যে নির্ণয় বিন্দুর স্থানাঙ্ক ষোলো বাই থ্রি ইকুয়াল টু কত কমা টু, ঠিক আছে। তাহলে কিউ বিন্দুর স্থানাঙ্ক আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে ষোলো বাই থ্রি কমা কত টু, ক্লিয়ার। এ হচ্ছে আমাদের পি কিউ এর মান নির্ণয় করা হয়ে গেল। আমরা এর নিচে লিখবো, ঠিক আছে। তাহলে আমরা এগুলো মুছে দিলাম। এখন মুছে দেওয়ার পরে আমরা এর নিচে যেটা লিখবো সেটা হচ্ছে এখন ওপি রেখার সমীকরণ, ক্লিয়ার। তাহলে দেখো ওপি রেখার সমীকরণ, তাহলে ওপি রেখার সমীকরণ X minus zero Y minus zero, কারণ মূল বিন্দু স্থানাঙ্ক কত জিরো কমা জিরো, তাহলে প্রথম বিন্দু এটা ধরছি। এরপরে কি লিখবো সমান সমান, এখান থেকে যেটা আসবে zero minus X one minus কত এক্স টু মানে হচ্ছে এইট বাই থ্রি, এরপর হচ্ছে জিরো ওয়াই ওয়ান মাইনাস কত ওয়াই টু মানে হচ্ছে কত সিক্স, সরি কত এইট বাই থ্রি মাইনাস সিক্স না মানে হচ্ছে ফোর, ঠিক আছে ফোর। তাহলে এখান থেকে সমাধান করলে আমরা যেটা পাই সেটা হচ্ছে এক্স বাই ওয়াই, আর মাইনাস এখান থেকে সমাধান করলে যেটা পাই মাইনাসে মাইনাসে কাটা যায়, তাকে হচ্ছে এইট বাই বারো, ঠিক আছে। তার মানে এখান থেকে ইকুয়াল টু এটা তো সমান সমান, হ্যাঁ সমান সমান এটা, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা যেটা পাবো এইট বাই বারো কাটলে ফোর বাই কত four by two by three, two by three পাই। তাহলে এখন যদি আমরা আর গুণ দেই তাহলে যেটা পাচ্ছি থ্রি এক্স ইকুয়াল টু কত টু ওয়াই, তার মানে সমাধান করলে আমরা যেটা পাবো three X minus two Y equal to zero. Constant আসবে না কারণ এ পদে কোনো কনস্ট্যান্ট নাই, সমীকরণে কোনো কনস্ট্যান্ট, কেননা সমীকরণটা মূল বিন্দুগামী। এ হচ্ছে আমাদের একটা সমীকরণ। এখন আমরা ও কিউ রেখার সমীকরণ বের করব। তাহলে ও কিউ রেখার সমীকরণ একই কথা, এক্স মাইনাস জিরো প্রথম বিন্দু, ওয়াই মাইনাস জিরো এটা হচ্ছে প্রথম বিন্দুর কুটি, is equal to হচ্ছে প্রথম বিন্দুর কুটি, জিরো মাইনাস হচ্ছে দ্বিতীয় বিন্দুর কি বোস, মানে হচ্ছে ষোলো বাই কত থ্রি, প্রথম বিন্দুর বোস কুটি মাইনাস হচ্ছে দ্বিতীয় বিন্দুর কুটি মানে কত টু, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি আমরা সমাধান করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে X by Y is equal to যেটা পাই সেটা হচ্ছে মাইনাস মাইনাসে কাটা ষোলো বাই কত থাকে সিক্স, ঠিক আছে, ষোলো বাই সিক্স, যেটাকে আমরা লিখতে পারি হচ্ছে হলো এইট বাই কত Three, eight by three. তাহলে আমরা যদি এখন আর গুণ করি তাহলে যেটা পাচ্ছি সেটা হচ্ছে থ্রি এক্স ইকুয়াল টু কত? Eight Y. তার মানে এখান থেকে আমরা পাবো থ্রি এক্স মাইনাস হচ্ছে এইট ওয়াই ইকুয়াল টু কত? জিরো। এ হচ্ছে নির্ণয়ে আমার একটা সরলরেখা সমীকরণ, এ হচ্ছে নির্ণয়ে আমাদের আরেকটা সরলরেখা সমীকরণ যেটা আমাকে প্রশ্নে দেওয়া চাইছিল, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পারছো আমাদের সমীকরণ দুইটা কিভাবে আসলো। এই হচ্ছে আমাদের আনসার, এই হচ্ছে আমাদের আনসার। ওকে, তাহলে এই ছিল আমাদের মোটামুটি সরলরেখা অধ্যায়ে দুই হাজার তেইশ সালের যে সরলরেখা অধ্যায় থেকে যতগুলো কোয়েশ্চেন ছিল সবগুলো কোয়েশ্চেনের সমাধান। এর পরবর্তীতে আমরা অন্য কোনো একটা অধ্যায়ের কোয়েশ্চেন দেখব। অবশ্য আমরা দুই হাজার বাইশ সাল বলছিলাম, দুই হাজার বাইশ আর তেইশ দুইটা ইয়ারই আমরা প্রশ্নগুলো সমাধান দেখবো ইনশাল্লাহ।